Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to a
Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই সাড়ে দশটার মতন বাজে। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। বিতর্শকও বেরিয়ে গেছে অফিসে। ও বেরিয়ে যাওয়ার পরে আমি আগে স্নানটা করে নিয়েছি, তারপরে ব্লগটাকে স্টার্ট করছি। যাই হোক, এখন যাই আর গিয়ে ব্রেকফাস্ট করবো। বিছানা টিছানা কোনো কিছুই তোলা হয়নি, সেগুলো করবো। তো হ্যাঁ, তারপরে দেখি আজকে কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। আজকে যখন বিদর্শক সকালবেলা অফিস যাচ্ছিল তখন তো একটু টুকটাক করে বৃষ্টি পড়ছিল। সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, যদিও এখন আবার দেখছি হালকা হালকা একটু রোদ উঠছে, কিন্তু বলছে যে মানে বাহাত্তর ঘন্টার মধ্যে বা তার থেকে আরেকটু বেশি টাইমের মধ্যে নাকি বৃষ্টি আসবে। দেখা যাক। বিদর্শক রেনকোট ফেনকোট নিয়ে গেছে। ও যখন বেরোচ্ছিল তখন বৃষ্টি পড়ছিল, যদিও খুব জোরে না, কিন্তু রাস্তাটা ভালোই ভিজেছিল, সেই জন্য ও রেনকোটটা নিয়ে গেল ফর সেফটি। তো যাই হোক, দেখা যাক কি হয়। বৃষ্টি হলে একটু ভালোই, যা গরম। যাই হোক, এখন যাই আর গিয়ে চট করে ব্রেকফাস্টটা করে নিই। এখন আড়াইটে বাজছে। আমরা অনেকক্ষণ ধরে আমি এই যে মানি এই যে পাপা বসে গল্প করছি, আর পাপা এখানে ফোনে কি ট্রান্সফার করছে। সবই আমার হেল্প নিয়ে, আমার হেল্প ছাড়া এই দুজন বুড়া বুড়ি কিছুই পারে না।
তোর হেল্প করবো, তোর হেল্প ছাড়া কেন করবো সেটা তুই বল আগে, যে তোর হেল্প ছাড়া কেন করবো
আর তোমার হাজবেন্ড যে আমাকে কথা শোনাচ্ছে তা সত্ত্বেও
সেটা আমি জানি না, আমি তো তোকে কথা শোনাইনি।
সেটা সে বেলাতে সে বেলাতে এখন দেখো, এখন চুপ করে আছে।
হ্যাঁ, করে এই জায়গাটা করো।
দেখো আবার খালি না, আমি এখন তোমার কোনো সেবা যত্ন করতে পারবো না।
না, তুই যেটা করছিস আমাকে এরকম করে জিজ্ঞেস করছিস, এই জায়গাটা করে দে, জিজ্ঞেস, হ্যাঁ ওখানটাই কর।
তোমার কি সারা গায়ে ব্যথা নাকি?
হ্যাঁ,
আমরা এ ঘরে এখন একটু এসিটা চালিয়ে শান্তিতে একটু তিনজনে মিলে গল্প করছি। তারপরে একটু পরে যাবো, গিয়ে লাঞ্চ করবো, কারণ চারটের সময় আবার আমরা আরবান কোম্পানির কে আজকে বুক করা হয়েছে। আমাদের ঘরে এসিটা একদম ঠান্ডা হচ্ছে না, তো ওইটাকে একটু চেক করার জন্য, ডিপ ক্লিন করানোর জন্য আরবান কোম্পানিকে বুক করা হয়েছে। চারটের সময় শিডিউল করা আছে, তোরা চলে আসবে। তার আগে একদম লাঞ্চ ফাঞ্চ করে একদম রেডি হতে হবে।
কিছু কি গরম করতে হবে? আমি যাই তাহলে।
তো সেজন্য এখন একটু পরে গিয়ে লাঞ্চটা করবো। এখন আপাতত একটু গল্প করছি। এইভাবে ব্যাক স্টেপ করছো
না মানে তুই তো ও মাংস খাবি
তো মাংস খাবো তো কি হয়েছে, আমি পোস্ত চাপড়িও খাবো। এই যে পোস্ত চাপড়ি এখানে, দেখো না মানি, ওই কাঁচিটা ফোটাচ্ছে। তোমাকে এক্ষুনি আমি সাহায্য করেছিলাম, এক্ষুনি।
করেছো, সেই তো যাই উপকার করে সর্বনাশ করতে হয়,
বাবা
এটা দুনিয়ার নিয়ম,
বলছে যার উপকার, যে উপকার করে তার সর্বনাশ করতে হয় বলে।
এটা হচ্ছে নিয়ম।
আর তোমাকে আমি কোনো কিছুতেই হেল্প করবো না, তাহলে সেটা মনে রেখো। তখন তুমি ডাকবে মান্টু এসে করে দিয়ে যা।
না তো তোমার তো অভ্যাস না লোককে সাহায্য করা।
হ্যাঁ, আমি তো একটা ভালো মনের মানুষ।
হ্যাঁ, তো তুমি তো সাদা মনে কাদা নাই, তো সুতরাং আমি যখনই তোমাকে ভুজং ভাজং দিয়ে ডাকবো, তুমি আবার শ্বশুরকে আমার কাছে চলে আসবে মহান হওয়ার জন্য।
না, ও তুমি আমার ভালো মানুষের অ্যাডভান্টেজ নিচ্ছ তার মানে?
হ্যাঁ, শহীদ শহীদ হবে তুমি।
না, আমার কোনো দরকার নেই। ঠিক আছে, এগুলো দেখলে তো মানে আমি কিন্তু আর হেল্প করবো না, আমি বলে দিয়েছি। আজকে দুপুরে আমাদের এখানে ডাল শুকনো আছে, পোস্তর চাপড়ি, এই যে এটা আমার খুবই ভালো লাগে। আর এখানে মাংস আছে, তাছাড়া এখানে আমার ফেভারিট আলু পোস্ত আছে, উচ্ছে ভাজা, বিউলির ডাল, আলু পটল ভাজা আর পাবদা মাছ, আর তার সঙ্গে ভাত আছে। আজকে ভাতই খাবো তিনজনেই। পোস্ত আছে তো, আর চিকেনও আছে, সেজন্য ভাবলাম যে ভাতই খেয়ে নিই। আর সকাল থেকে আমরা ভাবলাম যে খুব যে বৃষ্টি টিষ্টি হবে, কিচ্ছু না, একদম চূড়ান্ত গরম। এখন অলমোস্ট চারটে বাজে। এখন ওই আরবান কোম্পানি থেকে আসলো ওরা, এই এসিটা সার্ভিস করাবে, একদম ডিপ ক্লিন করাবে, তাই জন্য দুজন এসছে, এখন এটা করবে।
वो आप नीचे भी फेंक सकते हैं।
नहीं, ठीक है सर, बाल्टी में सर।
এখন সাতটা পনেরো মতন বাজে, আর দুপুরবেলা ওরা আরবান কোম্পানি থেকে এসে ক্লিন করে দিয়ে গেল। আর তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো এখন এসিটা একদম পুরো নতুনের মতন চকচক করছে। ওরা ভীষণ ভালোভাবে ক্লিনটা করেছে, বাইরে থেকেও করেছে আর ভেতর থেকেও করেছে। পুরো একদম দেখো একদম পুরো ক্লিন হয়ে গেছে। আর দেখলে তোমরা যে বাইশে চলছে এসিটা। আমাদের এসিটা না এমন হয়ে গেছিলো যে মানে সবসময় ষোলোতে চালিয়ে রাখতে হয়, তাও আবার সামার কুল বলে যে অপশানটা আছে সেই মোডে সেট করে সুইংয়ে না দিলে এসি ঠান্ডাই হচ্ছিল না। আর কালকে থেকে তো মানে লাস্ট দু তিন দিন ধরে তো মানে ষোলোতেও ঘর সেভাবে ঠান্ডাই হচ্ছে না, মনে হচ্ছে যেন বোধহয় মানে তেইশ চব্বিশ পঁচিশে বোধহয় এসিটা চলছে। ষোলোতে ষোলোতে প্র্যাকটিক্যালি চিল্ড হয়ে যাওয়ার কথা, হচ্ছিলই না। তো সেই জন্য বাধ্য হয়ে কালকে বিতোষক আরবান কোম্পানিকে বুক করলো, ওরা আজকে আসলো, এসে বিতোষক তিনটে সার্ভিস ওখানে বুক করেছিল। একটা হচ্ছে যে মানে কুলিং কম হচ্ছে, সেটা একটা অপশন। সেকেন্ডলি হচ্ছে একটা অ্যান্টি রাস্ট একটা ওদের ট্রিটমেন্ট হয়, যেটাতে ওরা একটা মানে এরকম স্প্রে টাইপের করে, যেটাতে এসির ভেতরে মেটাল যে সেকশনগুলো সেগুলোতে রাস্ট পড়ে যায় অনেক সময়, সেটা যাতে না হয় সেজন্য অ্যান্টি রাস্ট একটা স্প্রে করে। আর আরেকটাও করেছিল থার্ড যেটা, সেটা হচ্ছে যে রিপেয়ারের একটা অপশন ছিল সেটা। তো আমরা ছেলেটা মানে যারা আসলো আর কি সার্ভিস করতে, ওরা দেখলো, দেখে প্রথমে তো বলছিল যে ওরা মানে ওইভাবে হবে না, তো তারপরে ওরা বললো যে না আমরা ডিপ ক্লিনটা করে দিচ্ছি, আর কেন আপনার এসি কম কুল হচ্ছে সেটাও আমরা দেখে দিচ্ছি, অ্যান্টি রাস্টের যেটা সেটাও করছি, কিন্তু রিপেয়ারের যে অপশানটা সেটা আমরা কিছু যেহেতু করতে পারবো না সেজন্য ওইটার টাকাটা অলরেডি রিফান্ড ওরা অপশানটা মানে জেনারেট করে দিয়েছে, ওটা রিফান্ড হয়ে যাবে। দুশো নিরানব্বই টাকা ওইটার জন্য ছিল, তো ওই সার্ভিসটার জন্য আমরা রিফান্ড পেয়ে যাব। আর ওই যে ছেলেটা করছিল, দুজন এসেছিলো মেনলি, যে ছেলেটা মেন আর কি, সেই আমাদের বললো যে, আমাকে বললো যে ম্যাম আপনি একটু ওয়েট করুন, আমরা আগে ভালোভাবে এটাকে পুরো ক্লিন করি, ইন্টেন্স ডিপ ক্লিন যেটা, আপনি দেখুন আমার মনে হয় যে আপনার কুলিং মানে একটু হলেও বাড়বে, তারপরেও যদি আপনারা স্যাটিসফাইড না হন তখন আপনারা আবার কোনো মেকানিক ডেকে এসিটাকে রিপেয়ার করবেন, বা আমার মনে হচ্ছে গ্যাস মেবি একটু কমে গেছে, কারণ ওরা না একটা তোমার একটা ওই ওদের কিছু একটা মেশিন আছে যেটাতে ওরা গ্যাস কতটা আছে সেটা দেখছে, ক্যালকুলেট করছে, তো সেখানে দেখলো যে যেটা ইউজুয়ালি থাকার কথা তার থেকে একটু কম আছে, তো বললো যে পরে আপনি গ্যাসের যেটা রিফিল করা সেটা করে নেবেন। অ্যাজ অফ নাও আমরা ডিপ ক্লিন করে দিচ্ছি, অ্যান্টি রাস্ট ওই স্প্রেটা মেরে দিচ্ছি, তাতে মনে হয় আপনি কুলিং আগের থেকে অনেকটা বেড়ে যাবে। তো ওরা সেগুলোই করলো, করে চলে গেল। আর ওই টাকাটাও রিফান্ড করে দিল, যেটা বললাম ওই টু নাইনটি নাইন ওই রুপিসটা রিফান্ডও পেয়ে গেলাম। বাকি সার্ভিসিংয়ের চার্জটা ওরা নিয়েছে। তো হ্যাঁ, আর ওরা যাওয়ার পর থেকে না, যেহেতু ওই অ্যান্টি রাস্ট স্প্রেটা মেরেছিল, তো ওরা বলেছিল যে কুড়ি পঁচিশ মিনিট এসিটা বন্ধ করে রাখতে, কারণ ওটার একটা গন্ধ আছে, এসিটা চললে গন্ধটা আরও ছড়িয়ে যাবে, প্লাস পেন ভেতরে স্প্রেটা শুকাবেও না। তো সেটার জন্য আমরা এসিটা খানিকক্ষণ বন্ধ করে রেখেছিলাম, তারপরে পাপা এসে চালিয়েছিল। এখন বাইশে চলছে, ঘর কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এতক্ষণ ফ্যান চলছিল, আমি এটা রেকর্ড করবো বলে বন্ধ করলাম। আমি এমনিও ভাবছিলাম যে ফ্যানটা বন্ধ করবো, কারণ ঘর একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে যেটা হওয়া উচিত আইডিয়ালি সেটা হয়েছে। তো এখন আর মনে হয় না যে ষোলোতে চালাতে হবে, বাইশেই তো যথেষ্ট ভালো কুলিং। মোটামুটি যেটা আমাদের প্রবলেম হচ্ছিলো সেটা সলভ হয়েছে। আর ভেতর থেকে তিন বালতি পুরো কালো নোংরা জল ওরা যখন ক্লিন করছিল না, তো আমাদের কাছ থেকে ওরা বালতি নিয়েছিল, তিন বালতি কালো জল, মানে নোংরা কালো জল পুরো বেরিয়েছে, ভেতরে এত ময়লা হয়ে গেছিলো। যাই হোক, তো ফাইনালি প্রবলেম হোপফুলি এখন অনেকটাই সলভ হয়েছে। মেবি এক্ষুনি ইমিডিয়েটলি আর কোনো প্রবলেম হবে না। গ্যাস যেটা রিফিল করা সেটা কয়েকদিন পরে পাপা মার্শালদা হোক বা আরেকটা দাদা আছে ওদেরকে ডেকে করিয়ে নেবে, সেগুলো পরে করবে। বাট অ্যাজ অফ নাও যেটা আমাদের খুব প্রবলেম হচ্ছিলো যে একদমই ঠান্ডা হচ্ছিলো না, সেই প্রবলেমটা এখন সলভ হয়ে গেছে, এখন মোটামুটি ঠিকঠাকই চলছে। কালকে তোমাদের দেখালাম না আমার ঘরের উপরের ওই কাবারটার কাঁচটা খুলে গেছে, তো ওটার জন্য আমি ভেবেছিলাম যে একটুখানি ডেনড্রাইট দিয়ে চিপকাবো, কিন্তু ডেনড্রাইট না বাড়িতে নেই, তো এখন আমার কেনাও হয়নি, ওটা ওইভাবেই খুলে পড়ে রয়েছে। তো আমি ভাবলাম যে একটুখানি ফেভিকল দিয়ে ওটাকে আটকাই, কারণ মনে হচ্ছে ওটা ফেভিকল দিয়েই মেবি আটকানো ছিল। তো আমি যেটা ভাবছি যে ফেভিকল দিয়ে ওই যে জায়গাটা ম্যাগনেটের সাথে চিপকায় ওইটার পেছনে ফেভিকল লাগিয়ে ওটাকে সাটিয়ে একটা ক্লিপ দিয়ে আটকিয়ে রাখবো, তাহলে ওটা ভালোভাবে সেট হয়ে যাবে, শুকিয়ে যাবে। তারপরে প্রপারলি যদি আটকে যায় কাঁচের সাথে তখন তো আর কোনো প্রবলেম নেই, তাহলে তো জিনিসটা আবার ঠিক হয়ে যাবে। তো একবার আমি একটু ট্রাই করে দেখি। এই যে দেখো, এটাকে আঠা দিয়ে এভাবে চিপকালাম ফেভিকল দিয়ে ওই লোহার ওই প্লেটটাকে, আর তারপরে সেটাকে ক্লিপ দিয়ে এভাবে আটকে রেখেছি, তাহলে ওটা ভালোভাবে শুকিয়ে যাবে। মনে হয় চিপকে যাবে, কারণ এই জিনিসটাও তো আঠা দিয়েই লাগানো আছে, মানে এই যে লোহার প্লেটটা সেটাও তো আঠা দিয়েই লাগানো আছে, তো এটাও আমার যতদূর মনে হচ্ছে ফেভিকলে হয়ে যাবে। দেখি এখন কিপিং ফিঙ্গার্স ক্রসড। তবে এরকম ক্লিপ দিয়ে ওটাকে এই যে এখানে আটকে রেখে দিয়েছি। এই যে এখন আঠাটা শুকিয়ে গেলে হোপফুলি ওটা আটকে যাবে, তাহলে প্রবলেম সলভড। দেখা যাক।
এসছিল?
বুঝতে পারছো না ঘরটা ঠান্ডা হয়ে আছে যে?
হ্যাঁ, কি হয়েছিল?
আরে ভেতরটা কি নোংরা, তিন বালতি কালো জল বের করেছে।
আচ্ছা,
এখন দেখছি না বাইশে কেমন ঘর ঠান্ডা হয়ে আছে।
হুম।
He took the decision. চল ঝগড়া করে আস।
ওগো, তোমার সাধের পাপাকে বলো আরবান কোম্পানি এসি ঠিক করে দিয়ে গেছে।
কিচ্ছু করে যায়নি, ওরাই করেছে গো।
হ্যাঁ
আমার হাজবেন্ড ডিসিশন নিয়েছে।
হাজবেন্ড, ওই তো ছাতা তোর হাজবেন্ড।
ওই তো ছাতা নাকি আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড একটা ম্যাচিওর ডিসিশন নিয়েছে, তাই না গো বলো?
হ্যাঁ,
তোমার জন্যই ঠিক হয়েছে, তুমিই করলে গো, নাহলে আমরা কত কষ্ট পাচ্ছিলাম। নিজেরা তো ওখানে এসিতে ঠান্ডার হাওয়া খাচ্ছে, আমরাই না কষ্ট পাচ্ছিলাম। মনে থাকে যেন দুজনের।
চুপ কর, তোদেরকে বাড়ির বাইরে রেখে আসবো।
কেন আমাদের বলছে বাড়ির বাইরে রেখে আসবে?
বাড়ির দলিলে কার নাম আছে একবার দেখে নিতে বলো।
হ্যাঁ, তুমি বাড়ির মালিক বলো। হুম। এখন অলমোস্ট রাত দশটা বাজে, আর আমি একটুখানি টিভি দেখছি। এখানে এসিটা থেকে না টপ টপ করে একটু একটু করে জল পড়ছে। এটা ওরা ওয়াশ করার পরে বলেই গেছিলো যে ভেতরটা তো ওয়াশ করেছে, তো জল একটু পড়বে। এখন জানি না সেটা কতক্ষণ পড়বে। এখানে দেখো পেপার দিয়ে রাখা হয়েছে, জল উপর থেকে বেশি না, কিন্তু ওই এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। আর মুশকিল হচ্ছে যে আমি এদিকটায় শুই, তো এখন জানি না এই দিকটাতে এখন এইভাবে জল পড়লে আমার একটু অসুবিধা। যাই হোক, কিছু করার নেই, আজকে এইভাবে অ্যাডজাস্ট করতেই হবে। তো এখন আমরা ডিনার ফিনারগুলো করে নেবো। আজকে আমি একটুখানি পাউরুটি খাবো। আমি আজকে আমার মানিকে বললাম যে একটুখানি, মানি বললো পাউরুটি আছে, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি একটু পাউরুটি খেয়ে নেবো। তো মানি একটা পোচ করে দেবে আর পাউরুটি একটু বাটার দিয়ে খেয়ে নেবো। বিতোষক খাবে হচ্ছে তোমার ভাত, একটু আলু পোস্ত আর মাংস, মানে আমি যেগুলো দুপুরে খেয়েছি ও এখন খাবে, আর আমি একটুখানি পাউরুটি আর একটা ডিমের পোচ খেয়ে নেবো। তো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো, অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে, আর তার সঙ্গে এই চ্যানেলে এখন প্রচুর শর্টস আসে, তো সেগুলো সব কিছুর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে প্রেস করতে হবে, নাহলে কিন্তু রেগুলার নোটিফিকেশনস পাবে না। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।